আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে হাঁসের মাংস রান্না করব। হাঁস এনেছি, এটা কেটে কুটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে 3-4টা তেজপাতা, 4-5টা এলাচি, দু টুকরো দারচিনি আর লং দিয়েছি। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি একটা টমেটো আর 6টা কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি অল্প একটু লাল মরিচের গুঁড়া ইউজ করব, এই জন্য কাঁচামরিচটা বেশি দিয়েছি। এখানে আমি 2 চামচ আদা, 1.5 চামচ রসুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়া আর 1.5 চামচ জিরের গুঁড়া নিয়েছি। এখন এটাকে আমি ভুনে নিব। আমার মশলাটা এখানে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি মাংসগুলো ঢেলে দিব। আর লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দেখো, আমি মাংসতে কোনো পানি ইউজ করিনি, বেশ পানি উঠেছে, আমি আর পানি দিব না। আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন নামিয়ে নিব। আশা করি সবার ভালো লাগবে। মাংস রেডি হয়ে গেল।